সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 12ই জুন রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জের শুকনো মরিচের হাটে। দর্শক, ঈদের পরে শুকনো মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। দর্শকের আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আজও আপনাদের দেখানোর চেষ্টা করব কোন কোন জাতের মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায় এবং কি দামে তা বিক্রি হচ্ছে এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে পঞ্চগড় থেকে নাম্বার 1 শুকনো মরিচগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, স্ক্রিনের এই মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই পাশে আর একটা দেখতে পাচ্ছেন প্যাকেটিং হচ্ছে, এগুলো স্টোরের জন্য হয়তোবা। তো আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে। এই মেসার্স জয়নাল ট্রেডার্স প্রতিনিয়ত অনেক মরিচ সংগ্রহ করে থাকেন, আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন। তো আমরা সরাসরি মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের সাথে আজকের মরিচের বাজারটা জানার চেষ্টা করব এবং কি দামে আজকের মরিচটা তিনি সংগ্রহ করলেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তার দিন ফোন this. ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মরিচের বাজার কেমন গেল ঈদের পরে?
বাজার অনেক কম ঈদের পরে।
কি দামে? এটা কি মরিচ, কোন জাতের মরিচ এবং কি দামে?
এটা হলো জিরা, এটা 5500 5600।
জিরা, জিরা বিন্দু জিরা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফার্স্ট ক্লাস একটা মনে করেন জিরা।
হ্যাঁ,
5600,
5600 5800 সর্বোচ্চ। ভালো করে এক নম্বরটা 6000।
এক নাম্বারটা 6000, কোয়ালিটি ভেদে দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যে প্যাকেটিং হচ্ছে এটা কি মরিচ?
এটা হলো কারেন্ট মরিচ,
কারেন্ট,
এটা 6800 থেকে 7000 পর্যন্ত এক নম্বর মরিচ এটা।
একদম ফার্স্ট ক্লাস
হ্যাঁ
দেখতে পাচ্ছেন। এটা কি স্টোরের জন্য নাকি
হ্যাঁ, এটা স্ট্রেন, এটা বাসায় নকালে স্টক করবে। এই যে ভাই আসছে লালমনিরহাট থেকে।
লোকাল স্টোর বাসায় রাখে দিবে?
হ্যাঁ, বাসা 3 মাস 4 মাস রাখা যায়।
বাসায় কতদিন থাকে ভালো? 3-4 মাস রাখা যায়। তো উনি হয়তো কোথা থেকে আসছেন ওই ভাই?
ওই ভাই লালমনিরহাট থেকে আসছে।
লালমনিরহাট থেকে সরাসরি আপনার এখানে আসছে ঈদের পরে এসে নিজের পছন্দের মরিচটা কিন্তু উনি সংগ্রহ করছেন। আপনারা চাইলেও কিন্তু আপনারাও আসতে পারেন দর্শক। তো আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচটা আপনারা পাঠান সারা বাংলাদেশে, এটার সিস্টেমটা কি?
আমরা বস্তা 1000 টাকা অ্যাডভান্স নেই, সারা বাংলাদেশে ডেলিভারি দিই,
হ্যাঁ, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবে নাকি?
বাকি টাকা খুঁজে দিই।
আপনাদের পারিশ্রমিক কি রাখতেছেন?
আমরা 2 টাকা করে কমিশন রাখি।
প্রতি কেজিতে মাত্র 2 টাকা কেজি কমিশন রাখতেছেন, সমগ্র বাংলাদেশ দিচ্ছেন।
হয়
স্টকের জন্য যে মরিচটা বর্তমান যদি সংগ্রহ করা হয়, মানে এই বাজারে কেমন হবে?
স্টকের জন্য এই মরিচ যদি কিনে রাখে কেউ 100% লাভ হবে।
100% লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো আর স্টোরের জায়গা আপনার কাছে কেমন আছে?
আর জায়গা আছে।
জায়গা অ্যাভেলেবেল? জায়গাও আছে আবুল ভাইয়ের কাছে, আপনারা চাইলে কিন্তু স্টোর করতে পারেন ওনার কাছ থেকে। তো স্টোরের জায়গাও ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর নিজে এসে কিন্তু নাম্বার ওয়ান সব মরিচগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চাইলেই। তো কেউ যদি মানে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি মিনিমাম কত কেজি মরিচ দিবেন কুরিয়ার কন্ডিশনে? কত বস্তা দেন? এক বস্তায় কত কেজি থাকে?
আমরা এক বস্তা শুরু করে 50 বস্তা 100 বস্তা সব কোয়ালিটি দিই, যতবার নিতে পারে।
এক বস্তা থেকে 100 বস্তা, অর্থাৎ 100, 1000 যে যত বস্তা নেই দিতে পারবেন।
হ্যাঁ, যে যত বস্তা নিবি।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন, ফোন নাম্বারটা।
01755163393।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ আবুল ভাইয়ের কাছ থেকে আজকের মরিচের বাজারটা। আপনারা কেউ চাইলে কিন্তু নিজে এসে ওনার কাছ থেকে আপনার পছন্দের নাম্বার ওয়ান সব মরিচগুলো সংগ্রহ করতে পারবেন।
তারপর কাছে রাখিস।
প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।